তো কমেন্ট বক্সে সাবস্ক্রিপশন সেটআপটিকে কীভাবে পিন করবেন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলে আছি। আমি যদি একটু স্ক্রল করি, তো আমি এই যে আমার যে রিলসটা আছে, এই রিলসের যদি কমেন্ট বক্সে আমি ট্যাপ দিই, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার সাবস্ক্রিপশন যে সেটআপটি আমি পেয়েছি, এই সাবস্ক্রিপশন সেটআপের এই যে কমেন্টটাকে আমি কিন্তু এখানে পিন করে রেখেছি, সঙ্গে কিন্তু কিছু লিখে দিয়েছি আমার বন্ধুদের জন্য, এবং তার নিচে কিন্তু সাবস্ক্রিপশন যে সেটআপটি আছে এর যে লিঙ্কটি সেটা কিন্তু আমি নিচে দিয়ে দিয়েছি। তো এখন বর্তমানে অনেকেই কিন্তু প্রায় 80 থেকে 90% বন্ধুরা যারা ফেসবুকে কাজ করছে তারা কিন্তু সবাই প্রায় 90% এরকম করে কমেন্ট বক্সে তাদের সাবস্ক্রিপশন সেটআপটিকে পিন করে রেখেছে যারা সাবস্ক্রিপশন সেটআপ পেয়েছে। তো এতে করে কি হয়, যদি কোনো বন্ধু আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে আসে, সেক্ষেত্রে তাদের চোখে কিন্তু পড়বে আপনার এই সাবস্ক্রিপশন সেটআপের এই কমেন্টটি। তো এখানে আমি যেটা লিখেছি, যদি আমাকে এবং আমার কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, এবং তার নিচে কিন্তু সুন্দর করে যে সাবস্ক্রিপশনের লিঙ্কটি হয় সেটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। এটাতে কি হবে, যদি আপনার কোনো বন্ধু আপনার ভিডিওতে বা পোস্টে তারা কমেন্ট বক্সে আসে কমেন্ট করার জন্য, সেক্ষেত্রে তাদের কিন্তু সর্বপ্রথম এই জিনিসটা তারা দেখতে পাবে। এতে করে কি হবে, তারা যদি চায় তাহলে কিন্তু এই লিঙ্কে ট্যাপ করে তারা আপনার কিন্তু সাবস্ক্রিপশনটি নিতে পারে। এতে কিন্তু অনেকটা বেনিফিট পাওয়া যায়, কারণ একটা সাবস্ক্রিপশন যদি কেউ নিয়ে রাখে তার থেকে কিন্তু মান্থলি একটা চার্জ ফেসবুক থেকে কাটা হয়, তার কিছু পার্সেন্ট কিন্তু আমরা পেয়ে থাকি বা আপনারা পেয়ে থাকেন যারা সাবস্ক্রিপশনটা পেয়েছেন। তো এক্ষেত্রে আমি এই নিয়ে অলরেডি একটি ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওতে অসংখ্য প্রায় 70% বন্ধুরা কমেন্ট করেছেন যে অনেকেই এই সাবস্ক্রিপশনটাকে এভাবে পিন করতে পারছেন না সেই ভিডিওটি দেখে, এবং অনেকেই কমেন্ট করছেন দাদা আমি সাবস্ক্রিপশন সেটআপে এই পিনটা করেছি, হয়তো সেক্ষেত্রে আমার দেখাচ্ছে, আমার পোস্টে শো করছে, পোস্টের কমেন্ট বক্সে গেলে সেখানে হয়তো দেখাচ্ছে, ভিডিওর কমেন্ট বক্সে গেলে দেখাচ্ছে না। আবার অনেকের ক্ষেত্রে তার উল্টোটা হচ্ছে, হয়তো ভিডিওর কমেন্ট বক্সে দেখাচ্ছে কিন্তু তার কোনো পোস্টের কমেন্ট বক্সে গেলে এই সাবস্ক্রিপশন সেটআপটি কিন্তু এই পিন কমেন্টটি দেখাচ্ছে না। তো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব যে আপনারা কিভাবে সাবস্ক্রিপশনটাই 2025-এর আপডেটে কিন্তু অনেকটা চেঞ্জ করেছে সেটিংসটি। তো এই 2025-এ আপনারা কিভাবে এই সাবস্ক্রিপশন এই যে সেটআপের এই পিনটি আপনারা কমেন্ট বক্সে করবেন, এবং যাদের ভিডিওতে শো করছে ফটোতে শো করছে না, ফটোতে শো করছে ভিডিওতে শো করছে না, এই যে প্রবলেমটা আছে এই প্রবলেমসের সলিউশন আপনারা কিভাবে বের করবেন। তো এক কথায় আপনারা সাবস্ক্রিপশন সেটআপটিকে কীভাবে পিন করবেন, এবং এমন একটি সেটিংস আছে যেটাকে আপনারা কাজে লাগিয়ে আপনার ভিডিওতে, পোস্টে এবং কি আপনারা যদি কোনো লাইভ অনুষ্ঠান করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই তিনটে জায়গাতে এই আপনার এই যে সাবস্ক্রিপশন সেটআপের যে পিন কমেন্টটি আছে এটা কিন্তু সেখানে শো করবে। কেউ যদি আপনার লাইভে যুক্ত হয় তাকেও কিন্তু সাবস্ক্রিপশনের পিনটি দেখাবে, কেউ যদি আপনার ভিডিওতে কমেন্ট বক্সে আসে সেক্ষেত্রে আপনার এই সাবস্ক্রিপশন পিনটি দেখাবে, এবং যদি আপনার কোনো পোস্টেও কেউ কমেন্ট করতে আসে কোনো বন্ধুরা সেক্ষেত্রেও তাদেরকে এই সাবস্ক্রিপশন পিনটি দেখাবে। তো চলুন আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো 2025-এ আপনারা কীভাবে সাবস্ক্রিপশন সেটআপটি প্রপারভাবে, সুন্দরভাবে এবং সঠিকভাবে পিন কমেন্টে দেবেন। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আপনারা যদি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকেন তাহলে আপনাদের সামনে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনাদের কিন্তু পরবর্তীতে এসে আমার ভিডিওতে কমেন্ট করতে হবে না যে দাদা এই জিনিসটি বুঝতে পারছি না বা এই সেটিংসটি কোথায় আছে। তো তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাবো। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন বা প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেল থেকে সবসময় Facebook related, Facebook update, Facebook policy related সম্পূর্ণ ভিডিও দেওয়া হয়ে থাকে। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। তো এইটা কিভাবে পিন করবেন তার জন্য আমরা সিম্পল এখান থেকে একটু ব্যাক করব। ব্যাক করে আমরা কি করব, আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, যেখানে আমাদের এই যে মনিটাইজেশন অপশনের যে মনিটাইজেশন টুলগুলো আছে এখানে আসবো। তো যারা সাবস্ক্রিপশন সেটআপটি পেয়েছেন, অনেকে বলছে যে আমরা পিন করতেই পারছি না বা সাবস্ক্রিপশন সেটআপটি খুঁজে পাচ্ছি না। তো এক্ষেত্রে একটা জিনিস বলি, ফেসবুকের আপডেটের কারণে অনেক সময় যারা সাবস্ক্রিপশন সেটআপটি এখনও পাননি তাদের ক্ষেত্রে কি হচ্ছে, সাবস্ক্রিপশন সেটআপ এবং কন্টেন্ট মনিটাইজেশন এই দুটো সেটআপ কিন্তু অনেক সময় আসছে চলে যাচ্ছে। এটা হচ্ছে অনেকের সঙ্গে যারা এখনও এই দুটো সেটআপ পায়নি। তো সেই প্রসঙ্গে যাচ্ছি না, কারণ এগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে সেই সমস্ত ভিডিও দেখে আসতে পারেন। তো মূলত আজকে কথা বলবো এই সাবস্ক্রিপশন সেটআপটিকে নিয়ে। তো এটা আপনারা কীভাবে পিন করবেন এবং আপনাদের যেন ভিডিওতে, লাইভে এবং যে কোনো পোস্টে এই কমেন্টটি শো করে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো চলো এই সেটিংসটি করার জন্য আমরা সিম্পলি এখান থেকে সাবস্ক্রিপশন সেটআপে আসার পর সাবস্ক্রিপশন সেটআপে ট্যাপ দিয়ে দেবো। তো সাবস্ক্রিপশন সেটআপে ট্যাপ দিলে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং মূলত সেটিংস কিন্তু এখানেই আছে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সেটিংস আছে। এখানে এই যে পাঁচটা সেটিংস আছে, এই পাঁচটা সেটিংস বাদেও কিন্তু এখানে আরও একটা সেটিংস ছিল যেটা আমার গত ভিডিওতে দেওয়া আছে। তো এখানে এলোভেটারি একটা পিক নামে একটি সেটিংস ছিল, যে সেটিংসের মাধ্যমে আমরা কিন্তু সাবস্ক্রিপশনের যে লিঙ্ক সহ যে কমেন্টটা আমি লিখেছি সেটাকে কিন্তু পিন করা যেত। তো এখন বর্তমানে 2025-এর আপডেটের জন্য কিন্তু ফেসবুকে এই একটি সেটিংস কিন্তু এখান থেকে রিমুভ করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু অনেকে প্রবলেম পড়ছে। তো আপনারা এই যে এলোভেটারি যে পিক আছে এই সেটিংসটি না থাকার সত্ত্বেও কিন্তু আপনারা আপনাদের কমেন্ট বক্সে কিন্তু পিন করতে পারেন। সেটা কিভাবে করবেন, তো এই ইন্টারফেসে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ পেজ এডিট করুন। তো আপনারা সিম্পলি এই যে সাইন আপ পেজ এডিট করুন, তো এই অপশনটাতে আপনারা সিম্পলি একটু ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে আপনাদের সামনে আবার একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সেটিংস আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে 2025-এ তারা সাবস্ক্রিপশনটাকে পিন কমেন্ট করতে পারছেন না, তারা ঠিক এই সেটিংসে আসবেন। এই সেটিংসে আসলে আপনারা এখান থেকে আপনারা সম্পূর্ণ সেটিংসটি দেখতে পাবেন। তো তার আগে আপনাদেরকে কি করতে হবে, এই যে সাবস্ক্রিপশন পিনে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাকে আপনাকে আগে কপি করতে হবে। তো সেই লিঙ্কটি আপনি কোথায় পাবেন, এই যে ইন্টারফেসটি আছে এই ইন্টারফেসে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রচারমূলক লিঙ্ক এই যে অপশনটা আছে এই সেটিংসে একটি ট্যাপ দিয়ে দিবেন। তো আমি সিম্পলি এখানে একটি ট্যাপ দিচ্ছি। এখানে ট্যাপ দেওয়ার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সাবস্ক্রিপশনের যে লিঙ্কটি আছে এখানে আছে। আপনারা এখান থেকে সর্বপ্রথমভাবে লিঙ্কটিকে কপি করবেন। তো কপি করার জন্য এই যে লিঙ্ক কপি করুন, এখানে একটি ট্যাপ দিলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। তো অলরেডি আমার কিন্তু সেটিংসটা করা আছে, আমি যদিও লিঙ্কটাকে কপি করব না বা কোনো কিছু লিখবো না, আপনাদের জাস্ট দেখিয়ে দেবো আপনারা কিভাবে সেটআপটি করবেন। তো এখানে আসার পর এখান থেকে এই সিম্পলি লিঙ্কটাকে লিঙ্ক কপি করুন, এখানে ট্যাপ দিয়ে লিঙ্কটাকে আগে কপি করে নেবেন। তো লিঙ্কটাকে কপি করার পর সিম্পলি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর সাইন আপ পেজ এডিট করুন, এই অপশানটাতে একটি ট্যাপ দেবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে সর্বপ্রথম এলিভেটর পিক এই যে অপশনটি আছে এর সাইডে কিন্তু লেখা আছে এডিট করুন। আপনারা ঠিক এই অপশনটি পেয়ে যাবেন এখানে এডিট করুন। তো সিম্পলি আপনারা এখান থেকে এডিট অপশনে একটি ট্যাপ দিবেন। তো অনেকের ক্ষেত্রে হয়তো আমার ফাংশনটি বাংলা করা আছে, কারণ আমি একটু ইংলিশ কম বুঝি, যেটা লিগ্যাল কথা, ওর জন্য আমার সেটিংসগুলোকে সম্পূর্ণ বাংলা করা আছে, আমি বাংলায় করে নিলাম। আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এই যে এই অপশনগুলো লেখা আছে এলিভেটর পিক বা এই যে সুবিধা, এই সাইটে যে অপশনগুলি লেখা আছে এই লেখাগুলো ভালো করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই সেটিংসটা এখানে আছে। তো সিম্পলি আমি এখানে এডিট অপশনে একটি ট্যাপ দেবো। এডিট অপশনে ট্যাপ দিলে আপনারা কিন্তু এই যে এই বক্সটি এখান থেকে পেয়ে যাবেন যে আপনার সাবস্ক্রিপশনটাকে পিন করবেন। তো এখানে আসার পর আপনারা সিম্পলি এডিট অপশনে এই ঘরটাতে একটি ট্যাপ দিয়ে দেবেন। এখানে ট্যাপ দিলে কী হবে, আপনারা লেখার জন্য কিন্তু আপনাদের কিওয়ার্ডটা এখানে কিন্তু নিচে শো করবে। তো আপনারা এখান থেকে কিন্তু আপনারা যা ইচ্ছা এখান থেকে লিখতে পারেন। যেমন আমি এখানে লিখেছি যদি আমাকে এবং আমার কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো আপনারা সেম টু সেম এটাও লিখতে পারেন, বা আপনার যদি মনের ভাব আপনারা আপনাদের বন্ধুদের জন্য অন্য কোনোভাবে কমেন্টে প্রকাশ করতে চান, আপনারা সেভাবে আপনাদের মনের মতো করে সেটিকে প্রকাশ করবেন। তো ভিডিওটি হয়তো বা একটু লং হচ্ছে, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ জিনিসটি বুঝতে পারবেন। তো আপনাদের মনের ভাবটি প্রকাশ করার জন্য আপনাদের মনের মতো করে এখানে আপনারা যে কোনো কিছু কমেন্ট লিখতে পারেন। লেখার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করেছেন সেটাকে এখানে ট্যাপ দিয়ে ধরে এখানে সিম্পলি পেস্ট করে দেবেন। তো এখানে যে পেস্ট অপশন পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে কি হবে, এই অপশনটা কিন্তু এখান থেকে ওকে হয়ে যাবে। এবং এখানে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি সিম্পলি একটা কোনো কিছু একটা লিখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিষয়টি। এখানে যদি আমি এইভাবে ট্যাপ দিই তো এই যে নিচে দেখুন প্রিভিউ দেখুন, এই অপশনটিতে একটি ট্যাপ দিয়ে দিবেন। তো এই অপশনে ট্যাপ দিলে কিন্তু অলরেডি আপনাদের এই যে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন পাবলিশ করুন, ঠিক এই পাবলিশ করুন অপশনে ট্যাপ দিলে কিন্তু আপনার এই পিন কমেন্টটি কিন্তু পাবলিশ হয়ে যাবে অলরেডি হয়তোবা, তাহলে কিন্তু এইটি পাবলিশ হয়ে যাবে। তো আমি এখান থেকে পাবলিশ করছি না, যেহেতু আমার অলরেডি করা আছে। তো এইবার হচ্ছে এখান থেকে অনেকের কমেন্টে যেটা আমি দেখতে পাচ্ছি যে সাবস্ক্রিপশন সেটআপটি হয়তো ভিডিওতে শো করছে, কমেন্টে শো করছে না। এক্ষেত্রে আপনারা কি করবেন তো সেটাও দেখিয়ে দেবো। তো তার আগে আরও একটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনাদের যে সাবস্ক্রিপশন যেসব বন্ধুরা নেবে তাদের আপনারা কত চার্জ রাখতে পারেন মান্থলি। তো এটা দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশনের দাম, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এর পাশে দেখতে পাবেন এডিট করুন, এই এডিট অপশনে একটি ট্যাপ দিয়ে দেবেন। তো এডিট অপশানে ট্যাপ দিলে আপনাদের সামনে আবার একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আমি এডিটে ট্যাপ দিলাম। এডিটে ট্যাপ দেওয়ার পর কিন্তু এখানে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে আপনারা চাইলে আপনাদের বন্ধুদের জন্য মান্থলি একটি চার্জ আপনারা নিজেরা সিলেক্ট করতে পারেন। তো এখানে সর্বনিম্ন আপনারা 89 টাকা চার্জ করতে পারেন, যেটা আমার অলরেডি করা আছে, বা প্রায় 95% এই 89 টাকাটাই চার্জ করে রাখে, মানে সর্বনিম্ন। তো এর উপরে থাকছে 169, তার নিচে আছে 199, তার নিচে আছে 249, তারপর 399 এবং 869। এগুলো হচ্ছে সাবস্ক্রিপশন লিঙ্ক, যারা আপনার সাবস্ক্রিপশনটা নেবে তাদের মান্থলি একটি চার্জ ফেসবুক থেকে কাটবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন সর্বনিম্ন যেটা আছে 89 টাকা এটাকেই রাখার, কারণ আপনি নতুন সাবস্ক্রিপশন সেটা পেয়েছেন এবং আপনাদের যে যারা সাবস্ক্রিপশন নেবে তারা যেন খুব কম রেটে আপনার সাবস্ক্রিপশনটা নিতে পারে, সেই চিন্তা করে কিন্তু আপনার সবসময় এই 89 সর্বনিম্ন যে চার্জটি আছে এটাকে সিলেক্ট করবেন। করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন দাম সেট করুন, এখানে ট্যাপ দিলে কিন্তু আপনার এই যে 89 টাকা যে চার্জটি এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো তারপর থেকে আপনাদের সাবস্ক্রিপশন যারা নেবে তাদেরকে মান্থলি ফেসবুককে কিন্তু এই যে 89 টাকা চার্জ তাদের অ্যাকাউন্ট থেকে বা তাদেরকে দিতে হবে কন্টিনিউ। তো এবার আমরা দেখব যে এই সাবস্ক্রিপশনটা কেন পোস্টে শো করছে, ভিডিওতে শো করছে না, ভিডিওতে শো করছে, লাইভে শো করছে না, এই সেটিংসটা আপনারা কোথায় পাবেন। তো এখান থেকে ব্যাক করে আসার পর আপনারা তো ব্যাক করার পর আপনাদের সামনে এই ইন্টারফেসে আপনারা আবারও চলে আসবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিন করা কমেন্ট, এই যে অপশনটি আছে এই অপশনে একটি ট্যাপ দিন। আমার সেটিংসগুলো বাংলাতে করা আছে তাই এখানে লেখা আছে পিন করা কমেন্ট। আপনারা যদি এই ভাষাটি না বুঝতে পারেন, যদি আপনাদের ইংলিশে থাকে সেক্ষেত্রে আপনার এই যে লোগোটা আছে পিনের লোগোটা, এটাকে আপনারা ফলো রাখবেন। তো এই পিনের লোগোতে দেখে এখানে একটি ট্যাপ দিয়ে দেবেন। তো এই সেটিংসে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরও আপনারা একটি বক্স এখানে পেয়ে যাবেন, এই বক্সটিকেও আপনারা কমেন্ট লিখবেন। আপনারা যে লিঙ্ক সহ যে কমেন্টটি লিখেছেন ঠিক সেই কমেন্টটি কিন্তু এখানেও আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা উপরে একটু দেখতে পাচ্ছেন যে এখানে একটি সেটিংসের সুইচ আছে, এটাকে আপনারা অন করে দেবেন, কারণ এটা কিন্তু অনেকের অফ থাকে, প্রায় 80 থেকে 90% 95% বন্ধুর কিন্তু এই জিনিসটি অফ থাকে, এটাকে অন করা হয় না। সেক্ষেত্রে ফেসবুক যখন যেটাতে পারছে সেটাতেই আপনার কমেন্টটিকে সিলেক্ট করছে। যদি আপনাকে এটাকে অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক এখানে সুন্দর করে বলে দিয়েছে, এইটুকু আপনারা যদি পড়েন তাহলে এখানে দেখতে পাবেন পিন করা কমেন্টে কি বলা আছে, আপনার রিল ও লাইভ ভিডিওতে কমেন্ট পিন করা এবং আপনাকে নতুন পোস্টে তা আপনি যোগ করার অনুমতি দিন। আপনার ভিডিওতে, আপনার লাইভ অনুষ্ঠানে এবং আপনার যে কোনো পোস্টে যেন আপনার পিন কমেন্টটি শো হয় উপরে, তার অনুমতি আপনাকে দিতে হবে। তার জন্য এই অপশানটাকে অন করে দিতে হবে। তো আপনার সিম্পলি এখানে এসে এই জিনিসটিকে অন করে দেবেন। যারা এখনও যারা এই যে প্রশ্নটি করছেন আমার ভিডিওতে শো করছে না, পোস্টে শো করছে, পোস্টে শো করছে তো লাইভে শো করছে না, এই যে সমস্যা আছে তারা আপনারা এখান থেকে এসে এটাকে অন করে দিবেন। তো তারপর আরও একটা জিনিস দেখাই, আপনারা যদি জানতে চান যে আপনার সাবস্ক্রিপশন কয়জন নিয়েছে বা আপনার সাবস্ক্রাইবার কয়জন আছে, এই জিনিসটি যদি আপনারা দেখতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা একটু নিচের দিকে দেখবেন এই যে 3 লাইন মেনুর এখানে আছে সাবস্ক্রাইবারদের লিস্ট। তো এখান থেকে এসে আপনারা সিম্পল এই সাবস্ক্রাইবারদের লিস্টে যদি ট্যাপ করেন, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এই যে ইন্টারফেসটাতে এখানে দেখতে পাবেন যে আপনাদের সাবস্ক্রিপশন যে কারা কারা নিয়ে রেখেছেন এবং আপনাদের সাবস্ক্রাইবার কয়জন আছে। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে এই 2025-এ যে এলোভাতারি পিক যে অপশনটি আছে এইটা না থাকা সত্ত্বেও আপনারা কিভাবে আপনাদের সাবস্ক্রিপশন সেটআপটিকে কমেন্ট বক্সে পিন করবেন এবং আপনাদের সাবস্ক্রিপশনের যে মূল্যটা হয় সেটা আপনারা কিভাবে নির্ধারণ করবেন বা কত নির্ধারণ করবেন এবং আপনার সাবস্ক্রিপশন কারা কারা নিয়ে রেখেছে সেই সাবস্ক্রাইবারদের লিস্ট আপনারা কিভাবে দেখবেন। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদের সকলের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবং তো 2025-এ এসে আপনারা কিভাবে এই যে সাবস্ক্রিপশন লিঙ্কটাকে আমি যেরকম এখানে কমেন্ট বক্সে পিন করেছি, আপনারা কিভাবে এটাকে পিন করবেন। তো আশা করি আপনাদের সামনে এই বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। একটি সেটিংসকে ফেসবুক থেকে রিমুভ করার কারণে অনেকেই কিন্তু কমেন্ট বক্সে সাবস্ক্রিপশনটাকে পিন করতে পারছেন না। তো আমি আজকের এই ভিডিওতে যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা ঠিক সেমভাবে আপনারা যদি সাবস্ক্রিপশনটাকে পিন কমেন্ট করেন সেক্ষেত্রে এবং যে সেটিংসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই সেটিংসটিকে যদি আপনারা অন করে রাখেন সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা ভিডিও এবং আপনি যদি লাইভ আসেন সেই লাইভেরও কমেন্ট বক্সে আপনার সাবস্ক্রিপশন লিঙ্কটাকে কিন্তু দেখাবে। এক্ষেত্রে কিন্তু অনেকেই যদি কেউ মনে করে যে আপনাদের সাবস্ক্রিপশনটা নেবে, সেক্ষেত্রে এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিতে ট্যাপ দিয়ে কিন্তু তারা আপনার সাবস্ক্রিপশনটাকে নিতে পারে। সেক্ষেত্রে যদি এই লিঙ্কে ট্যাপ দিয়ে যদি কেউ আপনার সাবস্ক্রিপশন নিতে না পারে বা আপনারাও যদি কারো সাবস্ক্রিপশন নিতে চান এই লিঙ্কে যদি ট্যাপ দিয়ে সাবস্ক্রিপশনটা না নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা তাদের প্রোফাইলে ভিজিট করে আপনারা এদের সাবস্ক্রাইব করুন, এই অপশনটিতে ট্যাপ দিয়ে আপনারা কিন্তু তাদের সাবস্ক্রিপশনটা নিতে পারেন। এবং আপনারাও যে যে বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই সেই বিষয়ে একটি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার সেই কমেন্টটি দিয়ে এবং আপনি যে বিষয়টি জানতে চাইছেন সেই বিষয় নিয়ে একটি ভিডিও আনার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন এবং প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।